Arowana, Severum, parrot, Oscar, Senegal, stingray, flagtail ও আরও কত কি যা পাবেন আমাদের অশোক অ্যাকোয়াতে। আপনারা অনেক বন্ধুরাই আছেন যারা এই প্রশ্নটা করেন যে আপনাদের এখানে কি কি পাওয়া যায়। তো সত্যি বলতে হোয়াটসঅ্যাপে ওভার the phone সব বলা বা ভিডিও সেন্ড করা সম্ভব হয় না, আর তাই এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি যেখানে আমরা আমাদের শপে যত রকম ভ্যারাইটি আছে সব তুলে ধরবো এই একটা ভিডিওতে। তাই এই ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে, কারণ এখানে আপনারা কম করে 60 থেকে 70 রকমের বিদেশি মাছের সম্ভার বা ভ্যারাইটি দেখতে পাবেন এই একটা ভিডিওতে। তাই ভিডিও একদম স্কিপ করবেন না, এন্ড অবধি ভিডিওটা দেখতে থাকুন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টস করবেন আপনাদের কোন মাছটা ভালো লাগলো বা কোন মাছের রিকোয়ারমেন্ট আছে। আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকেই চাইবেন এই মাছটা কিনতে, নিজের কাছে রাখতে, তাই তাদের জন্য এই দুটো নাম্বার দিচ্ছি। টাইমিং হচ্ছে সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। এই সময়ের মধ্যে ফোন করবেন, তাহলে আমাদের টিম আপনাকে প্রপার গাইড করে সেরা মাছটা আপনার হাতে তুলে দেবে। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
সবার আগে শুরু হচ্ছে ফ্রন্টোসা থেকে। ফ্রন্টোসা যার সাইজ আপনারা পাবেন 3 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি অবধি, দারুণ কোয়ালিটি। এরপর আপনারা রেড স্পটেড শিবরাম পাবেন 3 ইঞ্চি প্লাস সাইজের মধ্যে। এখানে আছে এনটিটি মানে নর্থ থাই টাইগার, এগুলো আপনারা 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি প্লাস সাইজ পাবেন। এবার ইয়েলো শিবরামেরও স্টক এসেছে, দারুণ কোয়ালিটি ইয়েলো শিবরাম 3 ইঞ্চি। আর মার্বেল সেনেগালের তো লাজবাব কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে 6 থেকে 9 ইঞ্চি পেয়ে যাবেন। এখানে অ্যালবিনো সেনেগাল, এখানে মোটামুটি 5-6 ইঞ্চির মধ্যেই আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর দেখুন এখানে EMI available on credit card, মানে আপনি যদি আমাদের শপে আসেন, আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, 5000-এর ওপর আপনার অ্যামাউন্ট থাকলে আপনি সেটাকে ইএমআইতে কনভার্ট করিয়ে নিতে পারেন। আর এখানে এশিয়ান অ্যারোয়ানার স্টক দেখুন, যেখানে red tail golden, highback golden, silver arowana, আগে অ্যালবিনো সিলভার আর সুপার হাইব্যাক, বিভিন্ন রকমের Arowana পাবেন। এটা হচ্ছে অ্যালবাইনো সিলভার। আপনারা ভিডিওর স্পিডটা বাড়িয়ে নিতে পারেন যদি আপনাদের মনে হয় একটু তাড়াতাড়ি দেখবেন। অ্যালবাইনো সিলভার একদম ছোট সাইজ, যেটা মোটামুটি 3 ইঞ্চির কাছাকাছি আছে, ওখান থেকে আপনি আপ টু 12 ইঞ্চি, 12 ইঞ্চি প্লাস সাইজ পাবেন। এখানে আমরা রেড Arowana দেখিয়ে দিচ্ছি, super red arowana. Super red অ্যারোয়ানার 2-3টে ভ্যারাইটি আছে। তো সুপার রেড অ্যারোয়ানার পাশাপাশি এটা বাঞ্জা রেড, কিন্তু এই বাঞ্জা রেডের সার্টিফিকেট পাবেন না, বাকি ম্যাক্সিমাম মাছের সার্টিফিকেট আছে। গ্রিন, এই গ্রিনেরও আপাতত সার্টিফিকেটওয়ালা গ্রিন শেষ হয়ে গেছে, এটা গ্রিন Arowana. এখানে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্রসব্যাক ব্লু বেসের ওপর। তো ব্লু বেসের ভ্যারাইটিও আপনারা নিতে পারেন, মোটামুটি 16, 17, 18 ইঞ্চি অবধি আপনারা একটু জাম্বো সাইজের মাছ পেয়ে যাবেন। এখানে হচ্ছে shark mouth super red arowana, খুব দারুণ কোয়ালিটির, এটাও মোটামুটি 10 থেকে 12 ইঞ্চির Arowana, যেটা ফিডিং ভিডিও আপনাদের দেখাচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে কলকাতা ট্যাংরা, যেটা আপনার শিয়ালদা থেকে আসলেও খুব ক্লোজ, এবং যদি আপনার ইএম বাইপাস থেকে আসেন সেখান থেকেও ক্লোজ। stingray র কিছু এক্সপেন্সিভ এবং কিছু কম দামা, মানে একটু দামি এবং কম দামা দু রকমেরই stingray র আমরা স্টক আপনাদের এখন দেখাচ্ছি, যেখানে albino, black diamond, hybrid, এইসব মোটরও এগুলো পেয়ে যাবেন আপনারা। Malawi Cichlid, যেগুলো আপনারা 2 ইঞ্চি 2 ইঞ্চি প্লাস সাইজের মধ্যে পাবেন। এবং এরই সাথে এখানে ক্লাউন লোচ আপনাদের দেখাচ্ছি, যেটাও কিন্তু 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে হবে, 1.5 থেকে 2 ইঞ্চি। রেড প্যারোটের দারুণ কোয়ালিটি আছে, যেটা 3 ইঞ্চির কাছাকাছি হবে রেড প্যারট। এর সাথে ইয়েলো প্যারট আপনারা পাবেন, এটাও কাছাকাছি ওই সাইজেরই আপনারা পাবেন, রেড এবং ইয়েলো। এর সাথে আরেকটা পাবেন tattoo parrot. Phone number note down করুন যারা অর্ডার করতে চান, সকাল 7টা থেকে, সরি মাফ করবেন, সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। এশিয়াটিক, এটা 3 ইঞ্চি 4 ইঞ্চির মধ্যে এশিয়াটিক পাবেন। আর অ্যালবাইনো হ্যাকেলি দেখুন, জিওফেগাসের দুর্দান্ত একটা কোয়ালিটি, যেটাও 3 ইঞ্চি প্লাস সাইজে পাবেন। প্ল্যাটিনাম রেডটেল ক্যাটফিশ একটা রেয়ার এক্সটিক ভ্যারাইটি, যেটা আপনারা আমাদের কাছে পাবেন। আর পাবেন টিগ্রিনাস ক্যাটফিশ, দেখুন দারুণ কোয়ালিটি টিগ্রিনাস ক্যাটফিশ।
কি ভাবছেন তো যে এখানেই কি শেষ? একদম নয়, এটা তো 50% হলো, এখনো আরো ভিডিও বাকি, আরো স্টক বাকি, আরো ভ্যারাইটি আপনাদের জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আমি কয়েকটা জিনিস ক্লিয়ার করতে এলাম। এই ভিডিও দেখতে দেখতে অনেকেরই অনেক মাছ পছন্দ হয়েছে এবং অনেকেই ভাবছে এবার আমি এটা অর্ডার করব, সেটা অর্ডার করবো, ওটা অর্ডার করবো। কিন্তু একটা প্রশ্ন ব্যাক অফ the mind আসছে যে আচ্ছা অর্ডার করবো, পেমেন্ট তো দিতে হবে, আচ্ছা মাছটা ঠিকঠাক আসবে তো, যেটা দেখছি সেটাই আসবে তো, যে সাইজটা বলা হচ্ছে ওটাই পাঠাবে তো, আচ্ছা যদি টাকা দিই আর মাছ না আসে? বন্ধুরা, যাদের মাথায় এই ধরনের প্রশ্ন আসছে, আসাটা খুব স্বাভাবিক, তাদের আমি বলবো আমাদের অশোক অ্যাকোয়ার পুরো প্রোফাইল ভালো করে চেক করুন। আমাদের একটা হিন্দি চ্যানেল আছে যেখানে প্রায় 57K subscriber আছে। আমাদের ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে যেখানেও 50,000-এর ওপর লোক আমাদের ফলো করে রেখেছে। আর দীর্ঘ 3-4 বছর ধরে আমরা অনলাইনে আপনাদের পরিষেবা দিয়ে যাচ্ছি। তাই সেই ট্রাস্টের জায়গা থেকে আপনারা অবশ্যই আপনার মাছটা অর্ডার করতে পারেন। স্টিল আমি জানি তাও ডাউট থাকবে, তার জন্য আমি দুটো নাম্বার দিচ্ছি। এই দুটো নাম্বারে আগে আমাদের টিমের সাথে প্রপারভাবে কথা বলুন, দেখুন যে আমার টিম আপনাকে প্রপার কতটা গাইড করছে, কিভাবে গাইড করছে। তারপর যদি আপনার বিশ্বাস হয় দেন আপনি অর্ডার করুন, না হলে আরও ভিডিও আসছে, দেখতে থাকুন, পরে অর্ডার করবে। আমাদের রিফান্ড পলিসিও আছে, সেটা কি সেটা আমার টিমের সাথে কথা বলে জেনে নেবেন। রিফান্ড পলিসিটা এই জন্যই দিই যাতে আপনাদের মধ্যে কোনো রকম ডাউট না জন্মায়। তাহলে চলুন বাকি ভিডিওটা শেষ করা যাক।
আর এই রয়েছে অ্যারাপাইমা। অ্যারাপাইমা নেবার আগে অবশ্যই কিন্তু এর ট্যাঙ্ক সাইজ, ফিডিং, কমিউনিটি জেনে নিন। Arowana the bigger monster. এর সাথে আপনারা রেড ফায়ার ইল বা ফায়ার রেড ইলও পাবেন, যেটা 14-15 ইঞ্চির যে সাইজটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। Red head red eye angel, এটা অ্যাভেলেবেল আছে রাইট now. আর এর সাথে tuxedo angel, koi ghost angel, devil, jet black, এগুলো সবই পাবেন। আর এটা হচ্ছে শিবে মোনো, মোনো অ্যাঞ্জেলের নর্মাল ভ্যারাইটিও আছে, আর এটা শিবে মোনো। এখানে আপনারা র্যামির কিছু স্টক দেখতে পাচ্ছেন, র্যামি ফিশ, এগুলো আপনারা সফট ভ্যারাইটির মাছের সাথে রাখতে পারবেন। এবং ডিসকাস, মাছের রাজা যাকে বলে ডিসকাসকে, ডিসকাস আপনারা বেশ কিছু ভ্যারাইটি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চেকার, তারপরে রেড ডল বা মেলান, এর সাথে ব্লু ডায়মন্ড, ইয়েলো রাফলেশিয়া, এরও আরও কিছু স্টক আছে যেগুলো কোয়ারেন্টাইনে আছে, এগুলো সব পাবেন। গোরামি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, অ্যালবাইনো গোরামি, এগুলো 5-6 ইঞ্চি সাইজের আপনারা পাবেন। ব্ল্যাক ঘোস্ট, যেগুলো 4-5 ইঞ্চি থেকে শুরু করে 7 ইঞ্চি, 7 ইঞ্চি প্লাস সাইজ অবধি পাবেন।
এটা হচ্ছে ইয়েলো ফ্ল্যাকটেল, এটা ছোট সাইজ, 2 ইঞ্চির কাছাকাছি হবে। জ্যাপানিজ কোয়ের কিছু স্টক, কিছু কালার বিউটিফুল অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা 7, 8, 9 ইঞ্চির মধ্যে হবে। আর এখানে অস্কারের অল্প কিছু স্টক এখনও অ্যাভেলেবেল আছে, যারা চান তারা যোগাযোগ করুন। আর এটা রয়েছে নর্মাল মোনো অ্যাঞ্জেল, একটু আগে শিবে মোনো দেখালাম, এটা নর্মাল মোনো অ্যাঞ্জেল। পিকক বাসের মধ্যে ক্যালবাইরি পিকক বাস দেখুন, আর এরই পাশাপাশি আপনারা মনোকুলাস পিকক বাসও পাবেন, মোটামুটি 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি প্লাস সাইজও পাবেন। ফোন নাম্বারটা অবশ্যই নোট ডাউন রাখুন, যেটা আপনাদের ভিডিও শেষ হওয়ার পর ডেফিনেটলি লাগবে। আর রইল ফ্লাওয়ার হর্ন, একেবারে ফ্রেশ স্টক এসেছে ফ্লাওয়ার হর্নের। আপনাদের যে ফ্লাওয়ার হর্নটাই পছন্দ আপনারা যোগাযোগ করুন, যার মধ্যে ম্যাগমা আছে, রেড ড্রাগন আছে, থাই সিল্ক আছে, আর সবারই কালার কোয়ালিটি আপনাদের সামনে।
I hope আপনারা ডিসাইড করে নিয়েছেন যে আমি কোন কোন মাছটা নেবো। কিন্তু আমি প্রত্যেকটা বন্ধুকেই বারবার বলি, যে কোনো মাছ শুধুমাত্র আবেগে পড়ে এক্সাইটেড হয়ে অর্ডার দেবেন না। অন্যের অ্যাকুরিয়ামে দেখে আপনি সেটা নিজের অ্যাকুরিয়ামে নিয়ে আসবেন না। আপনার অ্যাকুরিয়াম হয়তো ওই মাছটার জন্য ছোট হয়ে যাচ্ছে, কিংবা আপনার অ্যাকুরিয়ামে একটা ছোট মাছ আনতে চাইছেন এবং অলরেডি কিছু বড় মাছ আছে, আপনি জানেনই না ওই ছোট মাছটা দেওয়ার পর আপনার এই বড় মাছ ওর হাল বেহাল করে দেবে। তাই অনেকগুলো বিষয় থাকে যেটা আমি সবসময় বলি, মাছ কেনার আগে আমাদের টিমের সাথে যে দুটো নাম্বার দেওয়া আছে ওই নম্বরে ভালো করে কথা বলে নিন। মাছ কিনতে হয়তো 5 মিনিট লাগে, ডিসাইড করতে 5 মিনিট লাগে, কিন্তু সেটা আনার পর আপনি চান যাতে আপনার কাছে সেটা একটা লং টাইম অবধি থাকে, কিন্তু একটা ভুলের জন্য সেই মাছটা অ্যাকুরিয়ামে ছাড়ার পর কয়েক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেতে পারে। সেই দুর্ঘটনা যেন না হয় তার জন্যই আমরা নাম্বার দিচ্ছি। কথা বলুন সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা অবধি যে কোনো অর্ডার করার আগে। আমাদের এখানে আপনারা ফুডস পাবেন মাছের সাথে অ্যাক্সেসরিজও পাবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়াতে ডেলিভারি হচ্ছে 90% জায়গাতে, কয়েকটা জায়গা ছাড়া যেখানে ট্রাভেলিংয়ের প্রবলেম আছে। আর যারা চাইছেন যে না আমরা নিজের চোখে এই এত স্টক দেখবো, ঘুরবো, তবে নেবো, তাহলে তাদের welcome. আমরা অ্যাড্রেস নিচে দিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসও আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন সব টাইমিং জেনে নিয়ে। ভালো থাকবেন সবাই, ভিডিও এখানে শেষ করছি, কিন্তু ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।